মায়াপুরে আসার জন্য আপনারা দুদিক থেকে ট্রেন ব্যবহার করতে পারেন। এক হলো শিয়ালদা থেকে, আর একটা হলো হাওড়া থেকে। হাওড়া থেকে আসতে হলে একমাত্র লোকাল রয়েছে হাওড়া কাটোয়া লোকাল। সে সকাল 5টা 38-এ ফার্স্ট ট্রেন রয়েছে হাওড়া কাটোয়া লোকাল। এরকম অনেক কাটোয়া লোকাল আছে হাওড়া থেকে ছাড়ে। হাওড়া থেকে আসলে আপনাদেরকে নামতে হবে বিষ্ণুপ্রিয়া হল্ট। হাওড়া থেকে আপনারা আসলে বিষ্ণুপ্রিয়া হল্টে নেমে ওখান থেকে একদম 2 নম্বর প্ল্যাটফর্মের মিডিল থেকে নিচে নামলেই অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। গিয়ে সেখান থেকে আপনাদের টোটো ধরে প্রথম ঘাটে যেতে হবে। গিয়ে ফেরি করে ফেরি পার করে আবার ওদিক থেকে আপনাদের টোটো ভাড়া লাগবে। আর যদি শিয়ালদা থেকে আসবেন মনে করেন, শিয়ালদা থেকে কৃষ্ণনগরে আসতে হবে। কৃষ্ণনগরে আসার পর ওখান থেকে আপনারা টোটো করতে হবে বা অটো করতে হবে, করে ফেরিঘাটে আসতে হবে, আবার ফেরি পার করতে হবে, আবার অটো করে বা টোটো করে আসতে হবে। এটা কম্পালসারি ফেরি পার করতেই হবে, সে আপনি হাওড়া দিয়ে আসুন বা শিয়ালদা দিয়ে আসুন। শিয়ালদা দিয়ে আসলে মনে রাখবেন কৃষ্ণনগর নামতে হবে, ওখান থেকে টোটো ফেরি। আর হাওড়া থেকে আসলে বিষ্ণুপ্রিয়া হল্টে নামতে হবে, ওখান থেকে টোটো করে তারপর ফেরিতে, তারপর আবার টোটোতে। এই যে বিষ্ণুপ্রিয়া হল্ট, এই হল্টের ঠিক মিডিল থেকে দেখুন নামলেই টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটো ধরে আপনাদের খেয়াঘাটে। বিষ্ণুপ্রিয়া হল্টে নামার পর টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরবেন, একদম স্টেশনের নিচেই টোটো স্ট্যান্ড। আর এখান থেকে বলতে হবে যে বড়াল ঘাট যাব। বড়াল ঘাট থেকে আবার ফেরি ধরে বা খেয়া ধরে ওপারে পার হতে হবে। আর ভাড়া কিন্তু 15 টাকা করে টোটো ভাড়া পার হেড।
এই হলো বড়ালঘাট, যেখান থেকে আপনাদের নৌকা করে পার হতে হবে, হয়ে যেতে হবে মায়াপুর।
বিষ্ণুপ্রিয়া হল্ট থেকে এসে টোটো করে আসতে টাইম লেগেছে আমাদের 15 মিনিট। আর এসে আমরা এই বড়ালের ঘাট থেকে খেয়া পার করব। এখানে দুরকম সিস্টেম আছে, একটা হলো নৌকাতে পার হলে 5 টাকা টিকিট, আর যদি লঞ্চে করে পার হবেন তাহলে 10 টাকা টিকিট। দুটো সিস্টেম রয়েছে, আপনাদের যেটাতে মন করবে যাবেন।
মায়াপুর নদীটা দেখুন দুটো দুরকম কালার। এই নদীটার জলের কালার একটু সবুজ সবুজ, আর ওই দিকের কালারটা হালকা সাদা সাদা, বা জলের মধ্যে কাদা রয়েছে, আর কিন্তু এই জলটা অনেকটা স্বচ্ছ। মায়াপুর ফেরিঘাটে নামার পর দেখুন এই পিছনে ফেরিঘাট, এখানে নেমে আপনাদেরকে কিছুটা সামনের দিকে এগিয়ে যেতে হবে টোটো স্ট্যান্ডের জন্য। একটু সামনের দিকে এগিয়ে গেলে টোটো স্ট্যান্ড পাবেন, ওখান থেকে আপনারা আপনাদের গন্তব্যস্থলে মানে যে হোটেল বুক করেছেন বা মন্দিরের কাছে পৌঁছে যেতে পারবেন। এই রাস্তাটা দিয়ে প্রায় 1 কিলোমিটারের বেশি, মানে মায়াপুর ফেরিঘাটে নামার পর প্রায় 1 কিলোমিটারের বেশি রাস্তাটা। আপনারা চাইলে এখান থেকে টোটো, অটো বা বাসও আছে, যেতে পারবেন, আর না হলে চাইলে হেঁটেও যেতে পারবেন। এখন আমরা টোটোই যাবো, যেহেতু 1 কিলোমিটার রাস্তা তো অনেকটা,
দেখতেই পাচ্ছেন খুব বৃষ্টি হচ্ছে, তাই একটু ভিডিও কোয়ালিটি খারাপ হচ্ছে, একটু প্লিজ ক্ষমা করে দেবেন।
তার উপর আবার বৃষ্টি হচ্ছে। মায়াপুর ফেরিঘাট থেকে Iskcon Temple পর্যন্ত টোটো ভাড়া কিন্তু 20 টাকা। ইউটিউবে অনেক চ্যানেলে দেখা হয় 10 টাকা করে, 10 টাকা কিন্তু নয়, 20 টাকা করে ভাড়া। আমরা এখনই আসলাম, আর আমরা হোটেল নিয়েছি একদম নতুন বিল্ডিংয়ে, মানে নতুন ইসকন টেম্পলের একদম অপোজিটে পোড়ামা হোটেল, হোটেল পোড়ামা। এই যে হোটেল পোড়ামা, একদম অপোজিটে, ইসকন টেম্পলের অপোজিটে। আমরা যে রুম নিয়েছি একটা 3 বেডের রুম, মানে তিনজন থাকবে, আর একটা নিয়েছি আমরা 5 বেডের রুম, মানে ওই ঘরটাতে দুটো বেড আছে, একটা 3 বেড একটা 2 বেড, আর এই ঘরে রয়েছে 3 বেড, এখানে তিনজন থাকতে পারবে। এই 3 বেডের রুম এর জন্য ভাড়া নিয়েছে 500 টাকা পার নাইট, পার হেড, মানে তিনজনে থাকবে, আমাদেরকে 1500 টাকা পে করতে হয়েছে। আর আরেকটা রুম আমরা নিয়েছি, যেহেতু আমরা 8জন এসেছি, ওই রুমে আমরা 5জন থাকবো। ওই 5জনের জন্য আমরা ভাড়া দিতে হয়েছে আমাদেরকে 2000 টাকা, মানে পার হেড 400 টাকা পড়েছে। এসি রুম, দুটো সবই এসি রুম, ওটাতে দুটো বেড আছে, একটা 3 বেড একটা 2 বেড, আর একটাতে একটা বেড আছে 3 বেড। চলুন এবার আপনাদেরকে আমি রুমটাকে দেখাই। এই হলো রুম, এসি রয়েছে বা এসি চলছেও, একটা ড্রেসিং টেবিল রয়েছে, চেয়ার আছে, ট্রিপল বেড, একটা টিভিও আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই হলো, আর এই হলো বাথরুম।
গিজারও রয়েছে। দেখতে পাচ্ছেন আমি আমার হোটেলের ব্যালকনি থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই একদম আমার পিছনে, আমাদের হোটেলের পিছনেই আর কি, এই দেখুন এই রাস্তা, এদিকে আমাদের হোটেল আর অপোজিটেই Iskcon Temple. দেখুন অপোজিটে Iskcon Temple, মিডিলের রাস্তা, তারপরেই আমাদের হোটেল। আর এই হোটেলের ব্যালকনি থেকে পুরো মন্দিরটাকে দেখতে পাবেন।
গদা ভবনের কুপন আমরা সংগ্রহ করেছি, আর এই কুপন সংগ্রহের সময় হচ্ছে সকাল 10টা থেকে 12টা, তার মধ্যেই আপনাদের আসতে হবে। তারপরে এলে আপনারা এই মহাপ্রসাদ গ্রহণের জন্য যে কুপন সেটা আপনারা পাবেন না। আর মহাপ্রসাদ বিতরণ করা হয় 1টা থেকে 2:30।
আর পাওয়া যায় একদম এই মন্দির, নতুন মন্দির, যে নতুন মন্দির আপনারা দেখছেন, এই নতুন মন্দিরের ভিতরে ঢুকতে হবে। গেটের ভিতরে ঢুকেই ডান দিকে এই কুপন পাওয়া যায়। এইটা যেমন গদা ভবনের কুপন দেওয়ার জায়গা, এটা নামহট্ট ভবনের কাউন্টার, ওটা গীতা ভবনের কাউন্টার। এরকম কাউন্টার রয়েছে এক একটা ভবনের দুপুরের মহাপ্রসাদের জন্য।
আর এক একটা ভবনের জন্য আলাদা আলাদা মূল্য। প্রসাদের তো, মহাপ্রসাদের তো কোনো মূল্য হয় না, কিন্তু ওই ন্যূনতম যে মূল্যটা ওনারা নেন, কিন্তু এক একটা ভবনের জন্য আলাদা আলাদা মূল্য।
আর এখানেই রয়েছে মন্দিরের দৈনিক অনুষ্ঠান সূচি, যেটা আপনারা পজ করে দেখে নিতে পারবেন কখন কি অনুষ্ঠান হয়।
মন্দিরের গেট থেকে ঢুকে একদম ঢুকলেই বাঁদিকে দেখতে পাবেন অখণ্ড হরিনাম সংকীর্তন, যেখানে 24 ঘন্টা হরিনাম সংকীর্তন হয়, 24 ঘন্টা সব সবার জন্য এখনো হচ্ছে অখণ্ড হরিনাম সভা। নতুন মন্দিরে ঢোকার জন্য আপনাদেরকে প্রথম এই একদম সামনে গিয়ে বাঁদিকে একটা রাস্তা চলে গেছে, যেটা অ্যারো দিয়ে লেখা আছে মন্দির। ওইদিকে গিয়ে বাঁদিকে গিয়ে প্রথম সামনে থেকে বাঁদিকে গিয়ে তারপর ডান দিকে গিয়ে অফিস থেকে আপনাদের ঠিক মানে একটা টোকেন টাইপের করতে হবে, যেটা আর কি ডোনেশন হিসেবে দেওয়া হয়। কেটে আপনাদের এই নতুন মন্দির, যেটা ইস্কনের নতুন মন্দির, ওই মন্দিরে উঠতে হবে।
একদম ব্যাক সাইড, বুঝতে পারছেন, পুরো নতুন মন্দিরের ব্যাক সাইডে চলে আসবেন, যেটা মন্দিরের দিকে মুখ করে, নতুন মন্দিরের দিকে মুখ করে দাঁড়িয়ে বাঁহাতে যে রাস্তাটা চলে এসছে, ওই রাস্তা দিয়ে সোজা বরাবর এসে জাস্ট ডান দিকে ঘুরলেই, ডান দিক ঘুরলে এই কাউন্টার পেয়ে যাবেন, যেখান থেকে এই টোকেনটা কাটতে হবে।
পার হেড 50 টাকা।
পার হেড 50 টাকা কেটে আপনাদের নতুন মন্দিরে ঢুকতে হবে। আমরা টোকেন কেটে নিয়েছি আর আমরা এই ভিতরে ঢুকছি, এন্ট্রি করে গেছি গেট থেকে।
এই টোকেনটা আর কিছুই না, এটা হচ্ছে ওয়ান টাইপ অফ ডোনেশন। মানে এই যে বিশাল মন্দিরটা তৈরি হচ্ছে, তার জন্য আমার মনে হয় এটা সবারই করা উচিত যে কিছু যদি দান করতে পারি, যাতে আমাদের মনে শান্তি পাবে, আমার সেটা মনে হয়। তো টিকিট মূল্য খুবই ন্যূনতম 50 টাকা করে।
এই ভিতরে এখন যেটা দেখাচ্ছি নতুন বিল্ডিং এর ভিতরে যা কাজ চলছে, আর এখন বহু টাইম লাগবে কমপ্লিট হতে। এখন যেটা দেখছেন যে সব থেকে বড় চূড়া, সেই চূড়াটা নতুন মন্দিরের সব থেকে বড় যে চূড়া, এই হলো সেই চূড়া। এই যে যেগুলো দেখছেন এগুলো সব জাল, এগুলো জাল যেগুলো আর কি গোলাপের পাপড়ির মতো লাগছে, এই জালগুলো দেওয়া, কারণ কাজ চলছে সেই কারণে জালগুলো দেওয়া। এখনো পর্যন্ত এটা কাজ চলছে আর এর প্রচুর টাইম লাগবে এখনো কমপ্লিট হতে, যা কন্ডিশন ভিতরের এখন প্রচুর সময় লাগবে। তবে এখন মোবাইল অ্যালাউ করছে, মোবাইল ক্যামেরা সব কিছু অ্যালাউ করছে, কিন্তু কমপ্লিট হয়ে গেলে মনে হয় না যে আর ভিতরে মোবাইল ক্যামেরা অ্যালাউ করবে।
মন্দিরের ভিতরে এই যে তিনটি জায়গা দেখছেন খোপ খোপ করা রয়েছে, এখানেই প্রতিষ্ঠা করা হবে ভগবানের।
আর এই এখন আমার পিছনে যা দেখছেন এটি হলো প্রভুপাদের মন্দির, মানে এখানে ইস্কন মন্দিরের প্রতিষ্ঠাতার সবকিছু মিউজিয়াম করে রাখা আছে। মানে অ্যাকচুয়ালি এটা ধরতে গেলে প্রভুপাদের মিউজিয়াম, যা এলে দেখবেন এর ভিতরে ওনার জীবনের সবকিছু তথ্য বিশ্লেষণ দেওয়া আছে আর জীবনের কাহিনীও তুলে ধরা আছে। একটা কথা বলে দিই, এই প্রভুপাদের মন্দিরের ভিতরে যাওয়ার জন্য কিন্তু মোবাইল ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, সব রেখে যেতেই হবে বাইরে। আর এই প্রভুপাদের মন্দির ইস্কনের যে নতুন বিল্ডিং হচ্ছে, নতুন মন্দিরের দিকে মুখ করে ডান হাতে একটা রাস্তা গেছে যেটা প্রভুপাদের মন্দিরে এসছে। এখানেই রাখতে হবে জুতো, মোবাইল, ক্যামেরা সবকিছু এখানে রেখে দিয়ে যেতে হবে আসল মন্দিরে ঢোকার জন্য। আসল মন্দিরটা একদম ইস্কনের যে নতুন মন্দির হয়েছে সেই নতুন মন্দিরের একদম পিছনে, নতুন মন্দিরের একদম পিছনে রয়েছে আসল মন্দির, যেখানে ঢুকতে গেলে ব্যাগ, মোবাইল, ক্যামেরা সব জমা রেখে যেতে হয়। আর এই সেই জায়গা যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে সব জমা রাখতে হবে।
এখানে মোবাইল জমা দিতে হয়, যার মূল্য নেয় 5 টাকা করে, আর ওখানে জুতো রাখতে হয়। এই হলো মায়াপুরের আসল মন্দির বা সবচেয়ে পুরানো মন্দির, যেখানে রয়েছে রাধাকৃষ্ণ, বাবা জগন্নাথ দেব, নরসিংহ দেব, গৌর নিতাই, সব ভগবান রয়েছে এই মন্দিরের ভিতরে। মায়াপুরের নতুন ইস্কন মন্দিরের একদম পিছনে রয়েছে আসল মন্দির বা পুরানো মন্দির। মায়াপুরের সবথেকে পুরানো মন্দির বা আসল মন্দিরের সামনে দাঁড়িয়ে ডান হাতে আসলে দেখতে পাবেন মায়াপুর ডিজিটাল থিয়েটার, যেখানে মায়াপুরের সমস্ত ইতিহাস এই ডিজিটাল থিয়েটারের মাধ্যমে দেখা
গদা ভবনের প্রসাদের টিকিট টোকেন কেটেছি, যা 80 টাকা করে নিয়েছে। আর এই হলো গদা ভবন। গদা ভবন কিন্তু একদম Iskcon Temple লাগোয়া, এটাই হলো Iskcon Temple, মানে নতুন বিল্ডিং, আর একদম লাগোয়া গদা ভবন। মানে ইস্কন টেম্পলের পাশ দিয়ে আসলে আপনারা গদা ভবন দেখতে পান। এই হলো গদা ভবনের গেট, মানে প্রসাদের গেট, এখান থেকে যেতে হয় প্রসাদের জন্য, একদম টেম্পলের পাশে। গদা ভবনে প্রসাদ খেতে যাওয়ার জন্য এরকম জুতোটা আগে রেখে দিতে হবে বস্তা করে, আর এইভাবে লাইন দিয়ে গিয়ে প্রসাদ নেওয়ার জন্য যেতে হবে। আর এটা হলো 80 টাকার লাইন, মানে 80 টাকার কুপন যারা কেটেছে প্রসাদ নেওয়ার জন্য গদা ভবনে, এটা হলো সেই লাইন। আর যারা এসি রুমে বসে প্রসাদ গ্রহণ করবে সেটা 150 টাকা। 150 টাকা লাইনটা অন্যদিকে, মানে এই আমরা এইদিকে, এর উল্টো দিকে ওটা 150 টাকার লাইন, যেটা এসি রুমে বসে খেতে পারবে। আগে এই গদা ভবনে এইসব জায়গায় বসিয়ে খাওয়ানো হতো, মানে বসে থাকলে ওরা এসে খাবার দিয়ে যেত, কিন্তু এখন সেই সিস্টেম নেই, এখন বুফে সিস্টেম করে দিয়েছে, আপনার খাবার আপনার নিজের গিয়ে আনতে হবে। এটা হলো গদা ভবনের 80 টাকার কুপনের প্রসাদ। খাবারে দিয়েছে একটা বেগুনি টাইপের পকোড়া, দুটো রুটি, আচ্ছা ভাত, একটা পনিরের তরকারি, একটা আলু পটলের সবজি, আর ডালও আছে, এর মাঝখানে ডাল দিয়ে দিয়েছে, আর এটা হলো পায়েস। আর এইভাবে বসে আপনারা খাবেন এসে।
তরকারি বা সবজি যতবার লাগবে আপনারা নিতে পারবেন, তার জন্য কোনো মূল্য নেবে না।